Hello, hello. এবার ঠিক আছে? আজকে খুব প্রবলেম হচ্ছে। হ্যালো, এবার আশা করি ঠিক আছে। অলমোস্ট বিটিসি ব্রেকডাউন করছে। চলুন, এই লেভেলটার নিচে বিলো 110946। আজকে বহুবার লাইভ অফ হলো।
কয়েনকে রেড বুল খাওয়ান, স্টক শুধু স্টপ লস খাচ্ছে। কই স্টপ লস খাচ্ছে? দেখুন আজকে মার্কেট একদম ডাউন ট্রেন্ডে আছে, তাই ডাউন সাইডের ট্রেড হবে। যেরকমভাবে আগেও একবার এখানে রিটেস্ট করে, মানে এখানে হালকা সাইডওয়েজ রেঞ্জ ক্রিয়েট করে লোটাকে ব্রেক করে নিচে গেছে, সেম প্যাটার্ন আরও একবার হচ্ছে। তো এই ডাউনটাকে যখনই ব্রেক ডাউন করবে, next target back to back আমরা ট্রেল করতে থাকবো। আগের দিনেও মার্কেট 500 পয়েন্ট দেওয়ার পর নিচে স্টপ লস হিট করেছে, বাট যারা বিগিনার ট্রেডার ছিল তাদের জন্য আমি বলেছিলাম যে 500 পয়েন্টেই প্রফিট বুক করতে। তো স্টপ লসের কোনো জায়গাই নেই, আগের দিন স্টপ লস হিট হয়েছে। এটাকে যদি ব্রেক ডাউন করেন নেক্সট টার্গেট হবে এখানে 5 মিনিট ক্যান্ডেল একদম নিয়ারেস্ট। সোলানার ক্ষেত্রে যদি এই লোটা ব্রেক ডাউনও করে, এর টার্গেটটা একদম নিয়ারেস্ট, বাট বিটকয়েনের ক্ষেত্রে টার্গেটটা একটু বড় আছে। বিটকয়েনকে ট্র্যাক করাই এই মুহূর্তে বেস্ট। সেটা ট্রেলিং এসএল ছিল, ট্রেড থেকে লস নয়। আগের দিন ট্রেলিং এসএল হিট হয়েছে 100 পয়েন্টের। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, এই ট্রেডটা জাস্ট অ্যাক্টিভ হয়ে যাক, ওইটারই অপেক্ষা করছি।
কি দিদি কেমন আছেন? একদম ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। বিএনবি। বিএনবি এখান থেকে তো বুলিশ হওয়ার ট্রাই করছে। দেখুন যে 15 মিনিট টাইম ফ্রেম থেকে যদি 5 মিনিটে শিফট করি, তাহলে এটা যে হায়ার হাই লোয়ার লো ছিল, আগে মার্কেট লোয়ার লো ছিল, এখান থেকে হায়ার হাইতে শিফট হচ্ছে স্লোলি। তো বিএনবি কিন্তু বুলিশ হওয়ার ট্রাই করছে। হুম হুম। ওই দিন ট্রেলিং এসএল হিট হয়েছিল 100 পয়েন্টের, এবং যারা বিগিনার ছিল তারা 500 পয়েন্টেই প্রফিট বুক করেছে। হ্যাঁ, বিটিসি আজকে সেল সাইডেরই ট্রেড হবে। যদি ওপরের দিকে 111,600 এই লেভেলের ওপরে সাস্টেন করে তাহলে এটা বুলিশ ট্রেন্ড কনভার্ট হতে পারে। বাট এখন তো দেখুন সেলারদের দিকেই বেশি পাওয়ার আছে। লেভেলটাকে ব্রেকডাউন করার অপেক্ষা করছি। যদি ফার্স্ট লেভেল ব্রেকডাউন করে 110,945-এর কাছাকাছি, ওটা ব্রেকডাউন করলে 110,530, তার নিচে 110,040। সোলানাতে লস চলছে, আচ্ছা।
সোলানা ট্রেডটা দেখুন সেভাবে আমি প্রেফার করি না, কারণ সোলানা আর এক্সআরপিতে একটুখানি রিস্ক রিওয়ার্ড ক্যালকুলেটে প্রবলেম হয়। সোলানাতে আপনি কোথায় ট্রেড নিয়েছেন বলুন? গতকাল আপনার লাইভ দেখলাম না, আর আজকে
গতকাল আপনার লাইভ দেখলাম না, আর আজকে।
নিশ্চয়ই আজকে অনেক দেরি হলো। হ্যাঁ, দাঁড়ান, আমি সোলানাটার অ্যানালিসিস বলছি।
এটা দেখুন 0.56-এর যে রেশিওটা হয় আমাদের গোল্ডেন রেশিও, তার মিডিলেই আছে। তো এখনও এর জন্য চান্স আছে ওপরে যাওয়ার। যদি এই লেভেলটার নিচে ব্রেকডাউন করে ফেলে তাহলে আপনি এখানে স্টপ লস দিয়ে রাখতে পারেন। স্টপ লস অ্যারাউন্ড এই জোনটা 194, 194-এ আপনি স্টপ লস দিয়ে রাখতে পারেন। এই জোনটার নিচে যদি একটা শর্ট টাইমে, ছোট টাইম ফ্রেমে এর নিচে যদি ক্যান্ডেল ক্লোজিং হয় তাহলে এটা বেয়ারিশ ট্রেন্ডে কনভার্ট হয়ে যাবে। বাট এখান থেকে এখন বায়ার সাইডের র্যালি কন্টিনিউ হতে পারে।
দেখুন, অল্ট কয়েন আপনি বাই করে হোল্ড করতে পারেন, বাট কয়েনটার ফান্ডামেন্টাল কীরকম আর হচ্ছে কয়েনটায় কোনো ডে ক্যান্ডেলে গিয়ে আপনি দেখুন, যেটাই আপনি হোল্ড করতে চাইছেন ডে ক্যান্ডেলে গিয়ে দেখুন যে প্রপার কোনো বক্স প্যাটার্নের ব্রেকআউট হচ্ছে কিনা, কিংবা এই ধরনের ট্রায়াঙ্গেল প্যাটার্নের ব্রেকআউট হচ্ছে কিনা, সেই ব্রেকআউটে আপনি এন্ট্রি নিয়ে হোল্ড করতে পারেন। আদারওয়াইজ যেখানে সেখানে র্যান্ডম ট্রেড নেবেন না, একটা ট্রেডের পেছনে লজিক থাকা দরকার। বিটিসি বাই করেছি 113400, কি করা উচিত? 1600 লস। 113400, তার মানে আপনি এই লেভেলে বাই করেছেন। আচ্ছা, এখান থেকে তো একদম ডাইরেক্ট নিচেই আসছে, তো কি করবেন আপনি এখন? 1 আওয়ারে যদি দেখি 11 হোল্ড করতে পারেন আর কিছুক্ষণ, যে রিসেন্ট লোটা হয়েছে, তো আপনি যতক্ষণ এতক্ষণ হোল্ড করেই আছেন, একটা ট্রেডে এন্ট্রি নেয়ার পরে তো প্রপার স্টপ লস থাকা উচিত, বাট আপনি এখান থেকে অলমোস্ট 2% ডাউনে চলে আসছে, তাও হোল্ড যখন করেছেন তাহলে আরও একটু হোল্ড করুন, যে নিচের এই জোনটার যদি ব্রেক ডাউন হয়ে যায়, এর নিচে যদি একটা ক্যান্ডেল ক্লোজ হয়ে যায়, তাহলে আপনি যে বুলিশ ট্রেডটা হোল্ড করে আছেন সেখান থেকে বেরিয়ে যাবেন।
কোন কয়েনে ফিউচার ট্রেডিং করা ভালো? আপনি বিটিসি, ইথেরিয়াম এই দুটোকেই রাখুন অ্যান্ড বিএনবি রাখতে পারেন। এই দুটোর, এই তিনটে বেশ ভালো। আর বিটিসি দেখুন যে নিচের দিকে আমাদের স্ট্র্যাটেজিটা ছিল, যেহেতু ট্রেন্ড নেগেটিভ, তো নেগেটিভ সাইডেরই একটা ট্রেড নিতে চাইছিলাম, বাট নেগেটিভ সাইডে যেহেতু ব্রেকডাউন দিল না অ্যান্ড ওপরে এই জোনটার ব্রেকআউট দিয়ে ফেললো, তো আপনারা এখান থেকে একটা বুলিশ ট্রেড প্ল্যান করতে পারেন, ছোট্ট টার্গেট একদম। এখান থেকে ট্রেড নিলে 400 পয়েন্টের কাছাকাছি একটা টার্গেট হবে। তো এইভাবে আপনারা কন্টিনিউ করুন। আজকে আমি লাইভটা এখানেই অফ করছি, কারণ ব্যাকগ্রাউন্ডে খুবই নয়েজ হচ্ছে।